ভারতের কোন গ্রামকে আইএএস কারখানা বলে? সারা দেশে অনেক যুবক আইএএস অফিসার হওয়ার স্বপ্ন দেখে। এজন্য তারা দিনরাত একত্রিত করে কঠোর পরিশ্রম করে। এমনকি কিছু ছেলেকে এর জন্য প্রস্তুতি নিতে বাড়ি থেকে অনেক দূরে যেতে হয়। আইএএস বা আইপিএস হওয়া স্বপ্নের চেয়েও কম নয়। তবে ভারতবর্ষে এমন একটি গ্রাম আছে যেখানে প্রত্যেক বাড়ি থেকেই আইএএস আইপিএস বেরোয়। এই গ্রামটিকে বলা হয় আইএএস এর কারখানা। গ্রামটির নাম মাধবপট্টি। এটি উত্তরপ্রদেশের জৌনপুর জেলার। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়ি থেকে একজন করে অফিসার বের হয়। এই দেশকে গ্রামটি অনেক বড় বড় অফিসার দিয়েছে। কেউ যদি এই ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়, যা দেশের সবচেয়ে কঠিন পরীক্ষা হিসেবে বিবেচিত হয়, তখনই এই গ্রামটির নাম শিরোনামে ছেয়ে যায়। এখানে পাশ করতে পারলে আইএএস এবং আইপিএস হয়, বিভিন্ন উচ্চ পদে কাজ করা যাবে। তবে এই পরীক্ষা এত সহজ নয়। এর জন্য কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রয়োজন হয়। এর সাথে প্রয়োজন হয় কোচিং, বইপত্র এবং বিভিন্ন আইপিএস এবং আইএএসদের পরামর্শ। তবে ভারতের বহু গ্রামের সন্তানেরা আইপিএস এবং আইএএস হয়ে দেখিয়ে দিয়েছেন।